এখন খুশি ফোন দেবে না। আমি বলছি বুড়ো হোক জোয়ান হোক, যে আমার ভাইটা চিকিৎসা করিয়ে দেবে, আমার পাশে থাকবে, আমি তার কাছেই বিয়ে বসবো, ঠিক আছে?
তো তোমার ভাই কি হয়েছে?
হুম, বললাম না আর দ্বিতীয় তাদের ফোনের মাধ্যমেই বইলা দেব না, আর নতুন করে আর বলার দরকার নাই। কেননা সবাইরই তো অনেক কিছু বলতাছি প্রতিবেদনে, সবাই তো দেখে এড়িয়ে যায়, কেউ তো আর পাশে থাকে না।
না, সবাই,
দেখি সবাই আমারে ভাইরাল করে দিয়েছে, আমি রাস্তা দিয়ে হাঁটতে পারি না, বলে হেইডা হয়েছে লিমা তুমি না ভিডিও করছো, কতজন কত ওই যে ভিডিও দেখে সবাই এড়িয়ে যায়।
হ্যাঁ,
তাই ভাবলাম আমি আর কষ্টের কথা বইলা কি করব, না ফোনের মাধ্যমেই সব কিছু বলবো না, কেননা এটা তো মিডিয়ার সামনে, ভিডিওটা তো আর এক দেশের না, লক্ষ লক্ষ দেশে যাবে, যে ভালো সেও দেখবে, যে খারাপ সেও দেখবে।
যা হবে।
মোবাইলের মাধ্যমে বইলা দিব না যে আমি কীরকম আছি, কীরকম অসুখ, কীরকম কেমনে, ওইভাবেই সমাধান বলবো না।
অসুখ হলো মনের ক- মনের অসুখ, হ্যাঁ,
মনের অসুখ না, আমার ভাইয়ের অসুখ,
মনের আ- মনের আগুন নিবানোর লোক নেই।
মনের আগুন না, আমার ভাইয়ের জন্য আমার চিন্তা। ডইল কইরা এই পৃথিবীতে ঝন্নির ভাই ছাড়া আর কেউ নাই।
তাই এটা তো স- সবাই বলে তুমি নাকি নাটক করো।
হুম, তা আমি নাটক করলে একবার করতাম, দুইবার করতাম, এত বারবার কি নাটক করতাম? আমার পাশে কেউ থাকে না।
আজকে
আমি আমি আসলে এরকম পারলে মানুষে আসুক, এসে আমার চারপাশের মানুষে জিজ্ঞেস করুক, দেখুক, জানুক, তারপরে না হয় আমারে ভালো লাগলে হেল্প সহযোগিতা করবে, আমার পাশে থাকবে। আমি না হয় মিথ্যা কথা বলবো, আমার আশেপাশের মানুষও কি মিথ্যা বলবে?
তাই তো আশেপাশে কেমনে বিচার বিবেচনা করবে আশেপাশে মানুষ কেমন?
হুম। আমি আমি বললামই তো আমি ঢাকা গাবতলী থাকি, আসুক আমার সাথে দেখা সাক্ষাৎ কইরা যাক, ঠিক আছে? ঢাকা গাবতলী সিনেমা হলের পিছনে কুদ্দুস আলীর বাসায় আমি ভাড়া থাকি।
আচ্ছা, যাক। তো কুদ্দুস আলী কি বিয়ের প্রস্তাব প্রস্তাব দেয় না?
না না না, ওইটা আসলে বা আমার আব্বার মতো, ঠিক আছে? বয়স্ক মানুষ খুব ভালো।
বয়স্ক, তোমরা তো বিয়ের জন্য বয়স্ক মানুষ খোঁজো।
আমি বয়স্ক মানুষ, সে আমি সম্পর্ক, আমি ধরো তার বাবার চোখে দেখি, আমার বাপের চোখে তারে দেখি, তো আমার বাপের চোখের মানুষকে কি আমি বিয়া করতে পারবো নাকি? এইটা কোন কথা?
ব- বলা যায় না কি মেয়ে মানুষ তো বা এই যে বয়স্ক আছে, বয়স বয়স
বয়স মনের ভালোবাসা বড় ভালোবাসা, তার কাছে তার বাসায় আমি ভাড়া থাকি, ঠিক আছে? আরো আমার মতো দশজনে তার বাসায় ভাড়া থাকে, তা আমি আমার বাবার চোখেই তো তারে দেখি।
না কইছি কি বয়স্ক মানুষ খোঁজে মেয়েরা কিসের জন্য?
বয়স্ক মানুষ খোলে, সত্যি বললাম, এই আল্লাহর কসম সত্যি বললাম, বয়স্ক মানুষ বয়স্ক মানুষ ছেলে ছেড়ে যায় না, মানে সে মনের দুঃখটা বুঝবে যে এই মানুষটারে আমি বিয়ে করছি, এখন যদি এই মানুষটারে ছেড়ে দেই মানুষটা যাবে কোথায়, ঠিক আছে?
একদম সত্যি কথা বলবে। হুম।
মানুষটা যাবে কোথায়, কি করবে? আর ইয়ং ছেলে দেখা যায় এই যে তোমার সাথে সংসার করলো এক বছর দেড় বছর, তোমার চাইতে একটু ভালো মেয়ে পাইলো, ওই হুট করে তার কাছে চলে গেল তোমারে ছাইরা।
তো
এর জন্য বয়স্ক মানুষ খুঁজি, বয়স্ক মানুষ মনে দুঃখ কষ্ট বোঝে, পাশে থাকে, হেল্প করে। অনেকজনে পাশে থেকে হেল্প সহযোগিতা করছিল, কইরা আবার হুম আবার আশা দেখি চলে গেছে, ঠিক আছে?
এক জিনিস কি বারবার ভালো লাগে?
এক জিনিস বারবার ভালো লাগে না, ঠিক আছে? বললাম না ওই এক কথাই তো ঘুরা ফিরে এক কথাই আসবে। মনের ভালোবাসা বড় ভালোবাসা, যে মন দেখবে সে কখনো অন্য কিছু চাইবে না।
আর কি দেখাবা তুমি তুমি আর কি দেখ,
হুম, আর কি দেখাবো, আমারে দেখতেছে এটাই তো যথেষ্ট, আর কি দেখতেছে
আর কিছু দেখার কিছু নাই?
না, আর কিচ্ছু দেখার নাই ভাই।
তাই?
আমি এখন আমার মাথায় অনেক টেনশন, বাবাকে বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর নেয় না, মা নাই, ভাইটা অসুস্থ, অনেক টাকা লাগবে অপারেশন করতে, ঠিক আছে?
হুম।
যার দুনিয়ায় বাবা মা নাই তার দুনিয়ায় কিছু নাই, যার কষ্ট সেই বোঝে, অন্যরা শুধু হাসি হাসি ঠাট্টা মস্কারি এইসব করাই তো উড়াই উড়াইয়া দিবে, আর যার কষ্ট সে তো আর এইসব করতে পারবে না, ঠিক না?
কলা খাওয়াবা কলা?
ও কলা গাছ নাই ভাই, কেমনি খাওয়াবো কলা?
তো কি হয়ে যাবে কি গাছ?
হম ওরা দেখতে দেখাও দর্শকরা কি গাছ ওইটা, আমি কেমনে খাবো?
তাই?
হুম
না, এখন আমার কথা হলো যে অনেক দর্শক বলে তুমি এসব ভংসং কথা বলো, ঠিক আছে, এসব মিথ্যা কথা, আসলে এগুলো হলো বানানো নাটক।
বানানো নাটক হইলে একবার ফোন দিলে বলে ব্যস্ত আছে,
ফোন দিলে পারে আমি বলি ফোন না, ফোন দিয়ে বলে যে ভাই টাকা চাই, টাকা দেওয়ার পরে মোবাইল বন্ধ করে ফেলে দেয়, এগুলো কি
সবাই তো এক না, হাতের পাঁচটা আঙ্গুল এক না, ঠিক আছে?
তোমার কথা বলছে?
আমার কথা বলছে কে এমন কথা বলছে, তারা আবার ফোন দিতে বললেন তো, হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু এক না, সবাই এক না। আমার কথা বলছে, আমার ফোন দেয়, উমা ফোন দেয়, যখন দেখে আমি না ধরি আমার আবার আমার মেসেজে গেলেবে, আমার বকা দিবে, হেই হেইডা এই এইডা ফোন ধরিস না কেন, প্রতিবেদনে এসে রং ঢং করিস, কি কইলা, এই কষ্ট দেখাস, অভাব দেখাস, তো এখন ফোন ধরিস না।
হুম হুম হুম।
আমি এত ফোন কেমনে ধরবো, যার সাথে কথা বলি সেই তো আশা দেখেই চলে যায়। মন একজনের মন যদি ভেঙে যায় দ্বিতীয়বার মনটা জোড়া লাগলে কিন্তু অনেক কষ্ট লাগে, ঠিক আছে? কত অনেকজনে ফোন দিয়েছে, কথাবার্তা বলছি, বলছে হেল্প করবো, ভাইয়ের চিকিৎসা করিয়ে দেবো, এইসব কথা বলে আশা দেখেই চলে গেছে। আচ্ছা যাক, যারা আমার সাথে ঠকিয়ে আমার সাথে কথা বলছে, যারা আমারে ঠকাইছে, আমি আল্লাহর কাছে দোয়া করি তারা সুখে থাকুক, ভালো থাকুক।
ঠকাইছো তো তুমিও তো ঠকাইছো।
না, আমি কারোরে ঠকাই নাই, এমন কোনো মানুষ বলতে পারবে না যে এই মেয়েটা ঠকাইছে।
না, আমাদের এই জন্য আমি হলো কি প্রতিবেদন করা কমায়া দিছি, হ্যাঁ, যে এই যে তোমরা নাকি টাকা নাও, তোমার কথা বলছে যে
সবাই এক না, তোমরা মানে তোমরা তোমরার কথা জানি না, তুমি মানে আমার কথা জানি। আমি এমন আমি আমি চাই না কারো খারাপ হোক, ঠিক আছে?
হুম।
আমি কারো খারাপ কিছু চাই না। আর আমি মেয়েটা কেমন আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না, ঠিক আছে?
না, বিষয়টা হলো কি, অনেকে বলছে যে তুমি নাকি টাকা নেছো, হ্যাঁ, একটু আস্তে আস্তে কথা বলো, তুমি নাকি টাকা নেছো, টাকা নিয়ে হলো ফোন টোন বন্ধ করে দিয়েছো, তার সাথে কথা বলো, এই যে অনেকে বলছে।
না না না, আমার ফোন তো সবসময় খোলা থাকে। অনেকে বলছে ওই যে ওইটা বলে ফোন দিতে দিতে বলে এই কথাটা বললে হয়তো আপনি আমার সাথে যোগাযোগ করিয়ে দিবেন, ভাবে মনে হয় আমার আরও দশ বারোটা নাম্বার আছে, তা আপনারা যদি এই জবাবটা দেয় আপনি নিশ্চয়ই আমার এইটা আমার কানে দিবেন, তখন আমার সাথে তার যোগাযোগ করে দেবেন, এই যে এই ফোনটি। এর জন্য মানুষে বলে, ঠিক আছে? হাতের পাঁচটা আঙ্গুল এক না, সবাই কি এক? মানুষ দেখে শেখে, কিছু মানুষ থেকে শেখে, ঠিক আছে?
অনেকে বলে যে ইয়ে আহ, তোমরা টাকা পয়সা ইয়ে ওই আহ, মানে তুমি কি অরিজিনালি সত্যি সত্যি বলো যে বিয়ে করবা নাকি না?
আমি বিয়ে করব। আমার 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 কিছু শর্ত আছে।
আজকের এই ভিডিওতে একদম সত্যি কথা বলবা।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কুরআন শরীফ পড়ি, আমি নামাজ পড়ে আইছি ডইল করে, ঠিক আছে?
হুম
তাই আমি বলছি আমার কথা আমার শর্ত অনুযায়ী যদি হয় আমি বিয়ে শাদী বসবো, সে যেমনই হোক, বুড়ো হোক জোয়ান হোক, আমার শর্ত অনুযায়ী সে যদি আমার ফোনের মাধ্যমে না পায় আমার মেসেজ দেবে আমার ফোনে, আমি সেইখান থেকে তার নাম্বার নিয়ে দরকার পড়লে আমি তারে ব্যাক করবো, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি এই যে এখন ইয়ে আর তারপরের কথাটা কি, আর একটা কথা আছে যে ভাই এর ফোন সবসময় ব্যস্ত থাকে।
ঠিক আছে। ওই ব্যস্ত থাকে লক্ষ লক্ষ মানুষের ফোন দেয় মিনিটে সেকেন্ডে লক্ষ লক্ষ, ঠিক আছে?
হুম।
সবাই তো আশা দেখি চলে যায়, কেউ তো পাশে থাকে না, কেউ তো বলেও না যে লিমা এত কষ্ট, হুম, তোমার এই একটা একটা হাজার টাকা দেয় কিংবা কিছু টাকা দেয়, তুমি বাজার সদাই করে খাও তোমার ভাইটা নিয়ে, এইটা তো কেউ করে না। খারাপ মন্তব্য দেখা দেখতে সবাই আসে, একটা কিছু বেরোইলে সবাই দেখতে আসে।
আবার এইখানে কি যেন নাম, আমি কালকে দেখলাম কি যেন নাম বলছে যে তুমি হলো তার থেকে টাকা নিছো, হ্যাঁ, নিয়ে ফোন হলো বন্ধ করে ফেলছো। এখন সেই লোকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
সেই লোকের বলে ওই যে বললামই তো, যখন দেখে আমার ফোন দিতে দিতে যখন হাঁপাইয়া যায়, আমি যখন না ধরি আলতু ফালতু হেইডা ওইডা বানাই আমার নামে কয় আপনার কাছে অভিযোগ দেয়, যাতে আপনি আমার সাথে তার কথাটা বলে দেন হেইডা, ঠিক আছে?
আচ্ছা, এই হলো কথা। এখন তারা যদি যোগাযোগ করতে চায়, প্রিয় দর্শক যারা যা অভিযোগ আছে আপনাদের কথাগুলো আমি ওর মাঝে তুলে ধরছি।
হ্যাঁ, নাম্বার আছে
এখন যা বলার আপনারা ওর একটা নাম্বার দিচ্ছে, এই নাম্বারে ওনার সাথে কথা বলে আপনারা বিষয়টা ক্লিয়ার হবেন। তো আর সেই নাম্বারটা বলো তো
zero one eight five zero two three five four six five, zero one eight five zero two three five four six five, এইটা আমার পার্সোনাল নাম্বার.
আরেকবার বলো, আরেকবার।
জিরো ওয়ান এইট এত।